আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়া তো কাটা হয়ে গিয়েছে আর পুঁইশাকগুলোও ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। আজকে রান্না করতে গিয়ে কারেন্ট চলে গিয়েছে, তো এখন আর কি করার, গ্যাসের চুলে রান্নাটা করা হচ্ছে। আর করে নেওয়া হয়েছে আলু ভর্তা। তো আলু ভর্তাটা আম্মু করে নিয়েছে। আর রান্না করা হয়েছে পুঁইশাক দিয়ে ডাল। আর আজকে রান্না করা হচ্ছে পুঁইমুচড়ি ভাজি। আম্মুর মরিচের ভর্তা খেতে ইচ্ছে করেছে, তো সেজন্য মরিচের ভর্তা করে নিয়েছে। এখন হচ্ছে বিকেলবেলা, তো রৌদ্র আকাশ নিয়ে এসেছে বার্গার। তো আমরা এখন বার্গার খেয়ে নিব। তো আম্মুর জন্য এখানে পানি গরম করছি, এই পানিটা আম্মু খায়। আজকে আম্মু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কিছু জিনিস নিয়ে এসেছে, তো এইসবই নিয়ে এসেছে আজকে। এখানে কয়েক ধরনের পাস্তা আছে, আর আছে বিস্কিট, আর সঙ্গে আছে ফুচকা, মানে ফুচকাগুলো ভাজতে হবে। তো এখন বিস্কিটগুলো ঢেলে রেখে দেওয়া হচ্ছে। আজকে 4 রকমের বিস্কিট নিয়ে আসা হয়েছে। কয়দিন থেকে অতিরিক্ত অনেক গরম লাগছে। আমার কাছে শীতের দিনগুলোই ভালো লাগে, গরমের দিন একেবারেই ভালো লাগে না। শীতের সময় যে কোনো কাজ করতেই অনেক ভালো লাগে। আপনাদের যদি গ্রীষ্মকাল ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, আর যাদের শীতকাল ভালো লাগে তারা একটা লাইক দিবেন। আজকে চটপটি রান্না করা হয়েছে, তো চটপটিগুলো আমি সবাইকে এখন খেতে দিয়ে দিব। চটপটি আমাদের বাসায় কমই খাওয়া হয়, তো আমরা যেহেতু ফুচকা অনেক পছন্দ করি, তো সেহেতু বাসায় আমরা বেশি ফুচকাই খাই। তো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখন করে নিচ্ছি পরিবেশন। তো পরিবেশন করতে অনেক ভালো লাগে, একটা একটা করে সাজাচ্ছি। কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, তো এখন দিয়ে দিচ্ছি শসা। আম্মু তো ঈদের দিন চটপটি রান্না করে, কিন্তু ঈদের দিন তো আমরা বাসায় ছিলাম না। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা তো জানেন যে আমরা নানির বাসায় ঈদ করেছি। এখন দিয়ে দিচ্ছি নিমকি। তো নিমকি দেওয়ার পরে আমি দিয়ে দিব ডিম। সেদ্ধ ডিম তো আমি আগে গ্রেট করে নিয়েছি, এখন গ্রেট করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আজকে চটপটি রান্না করাটা অনেক ভালো হয়েছে। আজকে তো আমাদের অনেক খায়দায় চলছে, তো একটার পর একটা তো আমরা খেয়েই যাচ্ছি। প্রথমে খেলাম বার্গার, তো চটপটি তো খাওয়া হয়ে গিয়েছে, আর এখন খেয়ে নিচ্ছি আইসক্রিম। অতিরিক্ত গরমের মধ্যে এটাই হচ্ছে স্পেশাল খাবার। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।